চলতি বছরের টি-20 বিশ্বকাপ শুরু হতে এখনও বাকি আছে 15 দিন। 20 দলের অংশগ্রহণে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের এই টুর্নামেন্টে দলগুলোকে আইসিসি বিভক্ত করেছে 4টা গ্রুপে। গ্রুপ পর্ব পেরিয়ে 8টি দল সুপার 8 খেলবে, সেখান থেকে 4 দল সেমিফাইনালে যাবে। কারা হবে সেমিফাইনালিস্ট তা নিয়ে রয়েছে জল্পনা কল্পনা। তবে সেমিফাইনাল নিয়ে অদ্ভুত এক কাণ্ড ঘটিয়ে বসল আইসিসি।
সে
শেষ চারে উঠতে পারলে ভারতের জন্য নির্ধারিত হয়ে আছে দিনক্ষণ ও ভেন্যু। গায়ানার প্রভিডেন্সে 27 জুন গড়াবে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল। আইসিসি টুর্নামেন্টের জন্য প্লেয়িং কন্ডিশন অনুযায়ী টিম ইন্ডিয়া সেমিতে উঠলে এই মাঠে ভারতের জন্য দ্বিতীয় সেমিফাইনাল নির্ধারিত করে দেওয়ার মূল কারণটি সম্পূর্ণ বাণিজ্যিক।
খেলবে।
ট্রিনিদাদের তারাওবাতে প্রথম সেমিফাইনালটি 26 জুন স্থানীয় সময় রাত 8টা 30 মিনিটে, ভারতের সময় সেখানে দাঁড়াবে 27 জুন সকাল 6টা।
শুরু
গায়ানায় সেমিফাইনালটি শুরু হবে স্থানীয় সময় 27 জুন সকাল 10টা 30। ভারতে তখন ঘড়ির কাঁটায় বাজবে রাত 8টা 30 মিনিটে, যা টিভি দর্শক টানার জন্য বেশি উপযোগী।
মিনিটে।
দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে থাকবে না। এর পরিবর্তে ম্যাচের জন্য 250 মিনিট অতিরিক্ত সময় বরাদ্দ থাকবে। অতিরিক্ত এই সময় যোগ করার কারণ টুর্নামেন্টের সময়সূচি অনুযায়ী দ্বিতীয় সেমিফাইনাল এবং ফাইনালের মধ্যে মাত্র একদিনের ব্যবধান রয়েছে, তাই রিজার্ভ ডের জন্য সময় বরাদ্দ রাখা সম্ভব নয়। আর বৃষ্টিতে ম্যাচ ভেসে গেলে দুই দল কমপক্ষে 5 ওভার করে ব্যাটিং করতে হবে, তবেই ফলাফল নির্ধারিত হবে। তাই সেমিফাইনালে রিজার্ভ ডে না থাকায় ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ার শঙ্কা তো থেকেই যায়।